Hey guys, I'm Ronak from Tech Fix B D. আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি দেখাবো কিভাবে আপনার ডেস্কটপ পিসিটি নিজে নিজে পরিষ্কার করবেন। সো চলুন দেরি না করে শুরু করা যাক। ডেস্কটপ পরিষ্কার করতে আমার যে সমস্ত যন্ত্রপাতি লাগবে তার মধ্যে একটি হলো একটি ফিলিপস স্ক্রুড্রাইভার লাগবে, এরকম একটি রাবার লাগবে। কিসের জন্য রাবার লাগবে তা আমি পরে বলতেছি ভিডিওতে। কয়েক প্রকার ব্রাশ হলে সবচেয়ে ভালো হয়, এই তিন প্রকার। সো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো সর্বপ্রথম আপনি আপনার পিসিতে সকল প্রকার কানেকশন সমূহ সরিয়ে নেবেন। সর্বপ্রথম পাওয়ার সাপ্লাই কর্ডটি খুলে নিন, তারপর গ্রাফিক্স কার্ড কিংবা মাদারবোর্ড থেকে থাকা ভিজি কিংবা এইচডিএমআই কেবলটি সরিয়ে নিন, তারপর ইথারনেট কেবলটি সরিয়ে নিন, সর্বশেষ মাউস এবং কিবোর্ডের জন্য বোর্ডটি সরিয়ে নিন। তো সিপিইউটি খুলে একটি ফাঁকা নিয়ে ফাঁকা জায়গায় নিয়ে যান। সিপিইউ খোলার আগে সর্বপ্রথম আপনার আপনার কেসিং সম্বন্ধে ধারণা নিতে হবে, আপনার কেসিংটি কীরকম সে অনুযায়ী আপনার কেসিংটি আস্তে আস্তে খুলতে হবে। যেহেতু আমার এই কেসিংটি এরকম, সর্বপ্রথম ফ্রন্ট প্যানেলটি আমি খুলে নিব। খুলে একটি আলাদা জায়গায় রাখবেন। তারপর খুলবেন সাইড কেসিং। সকল প্রকার ফ্যান কানেকশন খুলে নেবেন, পরে এটি আলাদা জায়গায় রাখবেন। এবার দেখাবো পিসির ভিতরে কানেকশন সমূহ কিভাবে খুলবেন। সর্বপ্রথম দেখুন আমার ডিভিডি রাইটারের সাথে কানেকশনটি ছিল না, সংযোগ বিচ্ছিন্ন হয়েছিল প্রথম থেকেই। মাদারবোর্ডের সাথে সাটা কেবলটির কানেকশন সর্বপ্রথম খুলে নিন। তারপর হার্ড ডিস্কের সাথে মাদারবোর্ডের সাথে কানেকশন খুলে নিন। ওই গ্রাফিক্স কার্ড থেকে যে গ্রাফিক্স কার্ডে আট পিন কিংবা ছয় পিন কানেকশন থাকে সেটা খুলে নিন। তারপর র্যাম স্লটগুলো র্যাম স্লট থেকে র্যামগুলো খুলে নিন। হার্ড ডিস্ক থেকে পাওয়ার কানেকশনগুলো।
amd base pc, amd pc গুলোর ক্ষেত্রে অনেকটা এরকম থাকতো, যেহেতু আমার পিসি অনেক পুরনো, আগের মডেলের ক্ষেত্রে amd pc প্যাকেটগুলো এভাবে খুলতে হয়। সিপিইউ খোলার ব্যাপারে আপনাদেরকে সতর্ক করে নেই, আপনার প্রসেসরটি আপনার মাদারবোর্ড থেকে প্রসেসরটি কখনোই খুলবেন না যদি না মেজর কোনো সমস্যা হয়, কারণ এটা সবাই লাগাতে পারে না। দক্ষ কোনো মেকানিক কিংবা সেরকম টেকনিশিয়ান লোক ছাড়া এসব সিপিইউ লাগাতে পারে না। intel এবং amd প্রত্যেকটিরই আলাদা আলাদা সকেট এবং সিপিইউ রয়েছে, সো এগুলো ক্ষেত্রে লাগানোর রেস্ট্রিকশনও আলাদা। amd ক্ষেত্রে আমাদের যেহেতু আমার এটি এফ এম টু সকেট, দুই হাজার তেরো সালে কেনা মাদারবোর্ডটি এবং কম্পিউটারটি, এটি অনেক পুরান মডেল। amd পেয়ে অনেকগুলো মাদারবোর্ডের সাথে এরকম সকেট পেয়ে যাচ্ছেন, M four, M three, M M, যদিও এম ফোর সকেটগুলো এখন এরকমই রয়েছে। সো সর্বপ্রথম এই সিপিইউর ক্ষেত্রে আমি বলবো আপনার এই যে পিনটি খুলে নেবেন এবং সকেট থেকে মাদারবোর্ড সকেট থেকে প্রসেসরটি আলাদা হয়ে গেল, এখন তুলে নেবেন আলতো করে। এখানে অনেকগুলো দেখা যাচ্ছে অনেকগুলো পিন রয়েছে, এগুলো প্রত্যেকটি সেন্সিটিভ পিন, এগুলো একটা ভেঙে গেলে আপনার মাদারবোর্ড, আপনার সিপিইউটি নষ্ট হয়ে যাবে, বলতে গেলে আপনার কম্পিউটারটি নষ্ট হয়ে যাবে। এখানে দেখা যাচ্ছে থার্মাল গ্রিস দেওয়া আছে। থার্মাল গ্রিস একটি এমন পদার্থ যা কিনা তাপ পরিবহন করে নিয়ে আপনার হিট সিঙ্কে প্রসেসরের তাপটিকে পাঠিয়ে দেবে, যার কারণে প্রসেসরটি ঠান্ডা থাকে। আমাদের থার্মাল গ্রিসটি শুকিয়ে গেছে, এখানে আমি টুথপেস্ট ইউজ করতে পারবো ইচ্ছা করলে, কিন্তু এটা না ইউজ করাই ভালো, কারণ থার্মাল গ্রিস আর টুথপেস্টের মধ্যে আকাশ পাতাল তফাৎ। এখন সিপিইউটি কীভাবে সকেটে লাগাবেন তা দেখিয়ে নিচ্ছি। সিপিইউ এখানে একটা অ্যারো চিহ্ন রয়েছে, গোল্ড, এটা গোল্ড মার্ক অ্যারো করা। এখানে একটা অ্যারো চিহ্ন দেওয়া রয়েছে গোল্ডের, এটা একটু এই অংশটুকু আসলে গোল্ডের তৈরি হয়ে থাকে সব সিপিইউর ক্ষেত্রে। সকেট কিছু থাকলে হ্যান্ডিসল কিংবা সেন্টেক সব জিনিসে অ্যালকোহল থাকে, এগুলোতে পরিষ্কার করে নেবেন। গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করতে পারেন, সেক্ষেত্রে ভালো মানের গ্লাস ক্লিনার হতে হবে। সো আমার কাছে এখন এই হ্যান্ড স্যানিটাইজার আছে, এটা অ্যালকোহলিক দ্রব্য, এটা দিয়ে আমি এখন একটু পরিষ্কার করে নেব। সবচেয়ে ভালো হয় রাবিং অ্যালকোহল থাকলে ওগুলো কিনে নিয়ে আসলে ওগুলোতে সবচেয়ে ভালো পরিষ্কার হয় এসব গ্রিস। সো আমি এখন পরিষ্কার করে নিলাম। এখন থার্মাল পেস্ট অ্যাপ্লাই করবো আমি। আমার কাছে থার্মাল পেস্ট নেই, আমি টুথপেস্ট ইউজ করব। কয়েকদিন আপাতত ইউজ করতে পারবেন এই টুথপেস্ট লাগিয়ে। সো গাইস, এবার দেখো কিভাবে র্যাম পরিষ্কার করবেন। ভিডিওর প্রথমে বলেছিলাম রাবার কি কাজে লাগবে। আসলে আমাদের যে র্যামের যে স্লট রয়েছে এগুলো ময়লা পড়তে পড়তে একসময় অনেকটাই বন্ধ হয়ে যায়, যার কারণে র্যামের সমস্যা থাকলে সাধারণত ডিসপ্লে আসে না। অনেক সময় প্রবলেম হয়ে থাকে, আমারও হয় দুই তিন দিনের মাথার পরে। আমার আমার pc যেহেতু সবসময় চালানো হয় না, মাঝে মধ্যে প্রবলেম হয়ে থাকে। তো তখন কি করবেন, র্যাম খুলে রাবার দিয়ে স্লটগুলো ঘষে নেবেন। যে এভাবে আমি দেখিয়ে নিচ্ছি, ভালোভাবে স্লটগুলো ঘষে নেবেন দুই পাশেই। লক্ষ্য রাখবেন এই ট্রানজিস্টর কিংবা রেজিস্টর যেন একটাও নষ্ট না হয়, নষ্ট হলে কিন্তু আপনার র্যামগুলো নষ্ট হয়ে যাবে। সেই জন্য খুব সাবধানে আপনি এই কাজটি করবেন।
তো গাইস, আমার র্যাম পরিষ্কার হয়ে গেছে। তো সর্বপ্রথম কুলারের হিটসিং এর অংশটুকু সবাই ভালো মতো পরিষ্কার করে নেবেন। তারপরে যে ব্র্যাকেট দেখতে পাচ্ছেন, এই দুই ব্র্যাকেটের সাথে মিলাবেন বসিয়ে। সম্পূর্ণ বসিয়ে নেওয়ার পর এখানে এই লক লকটিকে লাগিয়ে দিবেন। সো কুলারটি বসে গেল। এরপর কানেকশন দিয়ে দিবেন, তাই হয়ে যাবে। এরপর দেখাবো গ্রাফিক্স কার্ডটি কিভাবে লাগাবেন। তো সর্বপ্রথম এই দুই ঘাসে লাগিয়ে নেবেন গ্রাফিক্স কার্ডের এই শিলটুক, সাথে সাথে সকেটেও বসিয়ে দিবেন। আমার গ্রাফিক্স কার্ডটি বসে গেছে। এখানে যে স্ক্রু স্ক্রুগুলো লাগিয়ে দিবেন। এরপর যে সিক্স পিন কানেক্টরটি রয়েছে গ্রাফিক্স কার্ডের, এই six pin P C I I shield six pin connector সাথে লাগিয়ে দেবেন। কানেকশনটি লাগিয়ে নিচ্ছি। সাটা কেবল মাদারবোর্ডের থেকে যাবে একটি হার্ড ডিস্ক ড্রাইভে, একটি যাবে ডিভিডি ডিভিডি রমে। আমার মাদারবোর্ডে ছয়টি সাটা পোর্ট রয়েছে, আপনি আপনার পছন্দের সাটা পোর্ট অনুযায়ী বসিয়ে দিবেন। সো গাইস, আমাদের পিসি ক্লিন করা মোটামুটি কমপ্লিট, সব কানেকশন আমি দিয়ে দিয়েছি। এবার সাইড প্যানেলটিকে লাগিয়ে নেবেন। সাইড প্যানেলের এই খাপগুলো এবং উপরে নিচে এবং প্যানেলের খাপগুলোর সাথে ভালো মতো মিলিয়ে তারপরে লাগাবেন, তাছাড়া লাগবে না ঠিক মতো। তার আগে ফ্যান কানেকশন দিয়ে নেই। সো কমপ্লিট হয়ে গেল আমাদের পিসি ক্লিন করার ভিডিও। সো কমপ্লিট হয়ে গেল আমাদের পিসি ক্লিন। কানেকশন চেক করতে হবে। কানেকশন দিব।
সর্বপ্রথম বায়োসে ঢুকবেন, বায়োসে ঢুকে দেখে নেবেন আপনার সকল প্রকার কানেকশন ঠিক আছে কিনা। বায়োসে থেকে কানেকশন সকল প্রকার ঠিক থাকলে এক্সিট দিয়ে চলে যাবেন। সো দেখা যাচ্ছে আমাদের কম্পিউটার সব কানেকশন ঠিকঠাক দেওয়া আছে।